বানর ও টুপিওয়ালা। একবার এক টুপিওয়ালা টুপির ঝোলা নিয়ে গ্রামের পথে বের হলো। সে গ্রামে ঘুরে ঘুরে টুপি বিক্রি করতে লাগলো। গ্রীষ্মের দিন, প্রচণ্ড গরম, দুপুর হয়ে আসলো। ঘুরে ঘুরে টুপিওয়ালা বেশ ক্লান্ত হয়ে পড়ছিল। সে একটা বড় গাছের নিচে বসে বিশ্রাম করতে লাগলো। এক সময় সে তার টুপির ঝোলা পাশে নিয়ে ঘুমিয়ে পড়ল। হঠাৎ টুপিওয়ালার ঘুম ভেঙে গেল। সে দেখলো যে তার ঝোলাটা খালি পড়ে আছে, ঝোলার মধ্যে একটাও টুপি নেই। টুপিওয়ালা খুব চিন্তায় পড়ে গেল, এতগুলো টুপি উধাও হলো কিভাবে? এমন সময় সে গাছের উপরে বানরের কিচকিচ শব্দ শুনতে পেল। সে দেখল টুপি মাথায় বানরের দল এক ডাল থেকে অন্য ডালে লাফালাফি করছে। টুপিওয়ালা অনেক অনুরোধ করলো টুপিগুলো ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু কোনো কিছুতেই কাজ হলো না। টুপিওয়ালা বানরের আচরণে খুবই রাগ করলো। এক সময় সে রাগ করে তার মাথার টুপিটা মাটিতে ছুঁড়ে ফেলে দিল। তোমরা কি জানো, বানর অনুকরণ করতে ভালোবাসে। টুপিওয়ালার এই কাণ্ড দেখে সব বানর টুপিওয়ালাকে অনুকরণ করে তাদের মাথা থেকে টুপি খুলে গাছের নিচে ছুঁড়ে ফেলে দিল। তারপর টুপিওয়ালা সব টুপি কুড়িয়ে ঝোলায় ভরে খুশি মনে ওখান থেকে চলে গেল। তো বুঝতে পেরেছো তো বন্ধুরা? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।